বিসমিল্লাহির রহমানির রহিম। সোমবারের ডেইলি মোটো ব্লগে সবাইকে স্বাগত। আজকে সাউথ পয়েন্টের এখান থেকে ভিডিওটা স্টার্ট করলাম। দীর্ঘক্ষণ জ্যামে বসেছিলাম, যে কারণে ভিডিওটা স্টার্ট করিনি। তো জ্যামের রাস্তা আসলে ভিডিও করার কিছু নেই, জ্যামের অংশটাতে পজ করে রাখি। দেখুন, আবুল হোটেলের অংশটা পার হচ্ছি, ফ্লাইওভারে উঠবো বলে। আর একটু এগিয়ে গেলেই ফ্লাইওভারে উঠে পড়বো। তো আজকে একটু যাব হচ্ছে কাকরাইল মৎস্য ভবন এরিয়া হয়ে, কারণ গতকালকে লুজ তেল বা খোলা তেল রিফিল করেছিলাম হালকা একটু, মানে আজকে একটু চলাচলের জন্য। কারণ হচ্ছে আমার রিজার্ভে চলে গিয়েছিল এবং যে কোনো সময় রিজার্ভের তেল শেষ হয়ে যেত। আর এই যে সকালবেলা অফিসে যাচ্ছি, এই ক্ষেত্রে হয়তোবা তেল শেষ হয়ে গেলে মোটরসাইকেল ধাক্কাধাক্কি করাটা একটা প্যারা ছিল, যে কারণে হালকা একটু লুজ তেল নিয়ে নিয়েছিলাম। আজকে এই ফুয়েল পাম্পে যাতে যাওয়ার জন্য কোনো প্যারা পেতে না হয়। তো আগামী শনিবারে একটা পরীক্ষা আছে মোহাম্মদপুরে, সেই পরীক্ষা দিতে যেতে হবে। ওই পরীক্ষা কাভার করা পর্যন্ত যেটুকু তেল লাগবে ঠিক ওই পরিমাণ হিসেব করে তেল নিতে হবে। মানে তিনশো সাড়ে তিনশো টাকার তেল নিলেই এনাফ। তাহলে আমার এই কয়দিন শনিবার পর্যন্ত হয়ে যাবে। হয়তো সোয়া দুই লিটার তেল পাওয়া যেতে পারে, দুই থেকে সোয়া দুই লিটার সাড়ে তিনশো টাকায়, বা তিন লিটার সর্বোচ্চ, না তিন লিটার হবে না, যেহেতু একশো পঁয়ত্রিশ টাকা করে লিটার। তো এখন আমি ফ্লাইওভারের প্রায় শেষ অংশে চলে এসেছি। মানে হচ্ছে আমি কর্ণফুলী শপিং কমপ্লেক্সের প্রায় সামনে চলে এসেছি, ফ্লাইওভার থেকে নামছি। তো সোজা গিয়ে তারপরে আজকে ডানে টার্ন করব।
যে রুটটা দিয়ে বামে সচরাচর যাই পল্টন বিজয়নগর হয়ে, সেখানটাতে আজকে যাচ্ছি না। তো চলে এসেছি প্রায় কাকরাইল অংশে, একটু সিগন্যাল পাবো হয়তোবা, তবে এই সকালে বেশিক্ষণ স্থায়ী হবে না। নয়টা বেজে গেলে বা সাড়ে আটটার পর পর আসলে সিগন্যাল ধরলে সেই সিগন্যাল ছাড়তে একটু সময় লাগে, কারণ তখন গাড়ি ঘোড়ার চাপ প্রচন্ড পরিমাণে থাকে, যে কারণে সব গাড়িকেই একটু একটু করে যেতে দিতে হয়। এই ছোট সিগন্যালও মানতে চাচ্ছে না। আমরা এতটাই অধৈর্য জাতি, এই নিয়ম কানুন মানায় অনীহা বাঙালি জাতি। আবার যদি কোনো উন্নত দেশে যায় যেখানে আইন কিংবা আইনের প্রয়োগ কঠোর, সেখানে গিয়ে বাঙালি আবার প্রশংসা কুড়ায়, মানে তখন আবার আইন খুব সুন্দরভাবে পালন করে অন্যান্য দেশের তুলনায়। বাংলাদেশের মানুষজন আইনটা ফলো করে তখন আবার বেশি। তার মানে হচ্ছে মানুষ আসলে অভ্যাসের দাস, প্লাস মানুষ আশেপাশে যা দেখবে সেটাই সে ফলো করে, সেটা হোক পজিটিভ কোনো ফ্যাসিলিটিস অথবা নেগেটিভ কোনো জিনিস। কি অবস্থা, ওরা বাসে যাচ্ছে একদম ঝুলে ঝুলে, এত রিস্কে যাওয়ার কি দরকার, একটা বাস পরে গেলেই হয়। কাকরাইল মৎস্য ভবন এরিয়াতে চলে এসেছি। তো হালকা একটু সিগন্যাল পেয়ে গেলাম। আমার ফুয়েল রিফিল করতে হবে বিধায় আমি একটু আর্লি চলে আসলাম। এই হচ্ছে পেট্রোল পাম্প।
তো আজকে সকাল সকাল মনে হচ্ছে দীর্ঘ লাইন, বেশিরভাগই বাইকের। আর এই জায়গা থেকে এই রমনা পেট্রোল পাম্পে মূলত দুই সাইড থেকেই ফুয়েল রিফিল করায়, কিন্তু আজকে দেখছি এক কাউন্টার থেকেই ফুয়েল দিচ্ছে। তার মানে হচ্ছে একটু লেট হবে। তো পাঁচশো টাকারই ফুয়েল নিয়ে নিলাম। যাই হোক, ভাগ্য ভালো, আমার এই পাশ থেকে ফুয়েল দিল। তো প্রথমে আমাকে বাদ দিয়েই আমার পিছনের অংশ যে দাঁড়ানো ছিল তাকে ফুয়েল দিতে চেয়েছিল। তো আমি তাকে একটু ঝাড়ি মারার পরে যে আমাকে আগে দিয়ে নিন, যেহেতু আমি আছি, তো তখন সে রাজি হলো। তো মোটামুটি দশটা মিনিট টাইম বেঁচে গেল আমার। এই যে রিক্সা কিভাবে চালাচ্ছে, মানে লিন হয়ে বাইকাররা যেভাবে রেস খেলে সেরকম লিন হয়ে মানে পিক আপ ফুল টেনে ধরে রাখে, এইভাবে এরা অটো চালায়। এটা হচ্ছে তাদের একটা দোষ, মনে হচ্ছে তারা রেস খেলতে মাঠে নামে। তো পাঁচশো টাকার তেল নিয়ে নিলাম, কারণ হচ্ছে বারবার আসার চেয়ে একবারে চলে আসাটাই বেটার মনে হলো। যে আমি এক দুই দিন পর পর ফুয়েল নিতে আসবো, তার চেয়ে একবারে পাঁচশো টাকার ফুয়েল নিয়ে নেই, যেহেতু নিতে হচ্ছে ফুয়েল। তা আইডি কার্ড চেক করে নিলেন ইশারা দিয়ে। তা আমিও প্রবেশ করে গেলাম, হচ্ছে প্রবেশ করলাম আমার সচিবালয়ের বিদ্যুৎ ভবনের ওই অংশের গেট দিয়ে। এখন মেইন গেট হয়ে আমি যাচ্ছি হচ্ছে সোজা অর্থ ভবনের দিকে। দুনিয়ার সব গল্প করতে করতে যাচ্ছে। সকালে এসেই গল্পের হিরিক। যাই হোক, গল্প করুক, আমি একটু স্লো করে তাদেরকে গল্প করতে সময় দিলাম, মন মতো গল্প করে নেক। তো মোটামুটি পার্কিং এরিয়াতে চলে এসেছি। এখন ভিডিওটা স্টপ করব। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।